আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের বার্থডে, তাই একটু এই যে রুম সাজিয়েছি বেলুন দিয়ে, কেমন হয়েছে জানাবেন। এই তো চটপটি রান্না হয়ে গেছে, এই তো গরুর মাংস রান্না হয়ে গেছে, ব্যস্ততার জন্য দেখাইতে পারি নাই। তারপরে চটপটির জন্য সালাদ কাটে নিলাম, মরিচ, পেঁয়াজ, শসা। এই তো পাঁপড়ও ভেজে নেওয়া হয়েছে, ডিম সেদ্ধ করা হয়েছে, এগুলো সব কিছু হয়ে গেছে। এখন পায়েস রান্না করেছি, পায়েসও হয়ে গেছে। এই তো আমার মেয়েকে সাজিয়ে দিলাম, একটু সাজতেই চায় না, তাও একটু খালি হাত মুখ ধুয়ে কাপড় পাল্টাই দিলাম। আমাদের পরিচিত এক দিদি, উনি আসছে মাহেরার বার্থডেতে। এই তো আমার আম্মু, মাহেরার নানি, মাহেরার বার্থডেতে আসছে। এখন ওই রুমে যাব, দেখি সম্পূর্ণ সাজা হয়েছে কি না। এই যে সাজা হয়ে গেছে, কেমন লাগতেছে সবাই জানাবেন। ছোটো মোটো করে সাজিয়েছি। সাজানো শেষ হয়েছে। আমার সাথে আমার ভাতিজা ছিল, সে অনেক আমাকে হেল্প করেছে। এই তো মাহেরা ছবি তুলবে, ভিডিও করবে, কিন্তু কিছুই ওই করতে চায় না, সাজতেও চায় না, কাপড় পরতেও চায় না। খুব জোর করে কাপড় পরাই দিলাম। ওর বাবা আসবে, ওর বাবা অফিসে আছে, এখনও ছুটি হয়নি। আর বাবার একটু দেরিতে ছুটি, কারণ অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে তো, একটু দূরেই, এই জন্য আসতে সময় লাগতেছে। এই জন্য মাহেরা খালি বলতেছে আব্বু যাব, আব্বু যাব। তার বাবা আসতেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের যেন আগামী দিনগুলো সুন্দর যায়, ওকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, এই দোয়াই করবেন সবাই। কেকটা কেমন হয়েছে জানাবেন। মাহেরার বাবা চলে এসেছে, এখন আমরা কেক কাটছি, আপনারা enjoy।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear.
বার্থডের programme শেষে সবাইকে বিদায় দিয়ে এই তো আমরা খেতে এসেছি। মাহেরার আব্বু মাহেরার জন্য একটি ঘোড়া গিফট নিয়ে এসেছে। মাহেরা খুব খুশি। আমি তো ওকে বেশি কিছু গিফট দিতে পারিনি, ওই যে জামাটা পরে আছে সেটাই গিফট করেছি ওকে। স্কার্ট, ওটা জামা তো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।